তারুণ্যের সমাবেশকে সফল করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদের নেতৃত্বে বিপুল সংখ্যক নেতাকর্মী চট্টগ্রামের পোলো গ্রাউন্ডের সমাবেশে যোগদান করেছেন। শনিবার দুপুরে যুবদল নেতা মাসুদ নগরের বেলতলা এলাকা থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে মান্দারটিলা, বায়েজিদ থানা প্রাঙ্গণ ও টেক্সটাইল গেট সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সমাবেশে যোগদান করেন। Desk news, Progoti24tv.